স্বপ্নপুর গ্রামে রাজা টোনা ও রানী টুনি খুব আনন্দে থাকত। রানী টুনি দুদিন আগেই বেশ বড় খুব সুন্দর একটা ডিম পেড়েছিল, আর তারা ঘরের পাশেই কলা চাষ করেছিল, আর সেই কলা খেয়েই তারা দিন কাটাতো। তখনই রানী টুনি বলল,
কি গো শুনছো? আমার খুব খিদে লেগেছে, আর আজ কলা খেতে একদম ইচ্ছে করছে না গো। আমার জন্য আজকে আম নিয়ে আসবে গো, আমার আম খেতে খুব ইচ্ছে করছে।
আচ্ছা, আজ তোমার প্রথম আম খেতে ইচ্ছে করছে, আমি কেন আনবো না বলো? দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
এই কথা বলেই টোনা আম আনতে চলে গেল এবং কিছু দূর যাওয়ার পরেই একটি বড় আম গাছ দেখতে পেল, আর সেই আম গাছের সব থেকে বড় আম টুনির জন্য সে নিয়ে গেল। আর কিছুক্ষণ পরেই সে তার বাসায় চলে গেল। রানী টুনি আম দেখে খুব খুশি হয়। এইভাবে তারা খুব সুখে ছিল। কিন্তু হঠাৎ একদিন জঙ্গলে আসে এক ডাকু রাক্ষস।
আমি হলাম হালুম ডাকু রাক্ষস, ডাকু ডাকু। আমি যখন যেখানে যাই টুনির ডিম কাঁচা গিলে খাই। অনেকক্ষণ ধরেই কিছু খাইনি, খিদেই পেটটা কেমন চু চু করছে। এখন টুনির ডিম পেলে কাঁচা কাঁচাই গিলে খেয়ে নেব। এই তো টুনির ডিম, বাহ, আজ তো পুরো জমে গেল।
তখনই টুনি বলে,
না রাক্ষস না, তুমি আমাদের ডিম খেও না, এটা আমার প্রথম ডিম। আমরা খুব আশা করেছি আমাদের বাচ্চা হলে আমরা খুব আনন্দ করব, খুব মজা করব, তাকে বড় করব, তাকে ওড়া শেখাবো। তুমি দয়া করে আমাদের ডিম খেও না, আমি তোমার দুটো পায়ে পড়ি, তুমি খেও না গো।
আমাকে দেখে তোর কি মনে হয়, আমি কি তোর কথা শুনবো আর খিদেই মরবো? তোর এই ডিম খেয়ে আমি পুরো পেটটাকে ভরবো, আর তারপরে আমি শান্তি করে গুহায় গিয়ে ঘুমাবো, বুঝলি?
রাক্ষস দয়া করো, তুমি আমাদের এত বড় ক্ষতি করো না।
কিন্তু রাক্ষস টুনির কোনো কথাই শুনল না, আর তার ডিম জাদু দিয়ে পুরো গপ গপ করে খেয়ে নিল।
বাহ, আজ আমার পুরো পেটটা ভরে গেছে। যাই, এবার গুহায় গিয়ে লম্বা ঘুম দেব। আর শোন, আমি কালকে আবার আসবো। তুই একটা বড় দেখে ডিম পারবি তো? এবার আমি একটু বড় ডিম খাবো আর দুদিন ধরে ঘুমাবো, তারপরে আবার আসবো, বুঝলি? আমি এখন যাই।
এই কথা বলেই রাক্ষস চলে গেল। আর রাক্ষস চলে যেতেই তারা খুব কান্না করতে থাকে।
আবার ডিম পারলে আবার ওরা খেয়ে নেবে। এখন আমি কি করি বলো তো টোনা, আমরা কি করি এখন?
তখনই টোনা বলল,
দেখো টুনি, আমার মাথায় একটা বুদ্ধি আছে। আমি মোস্তান পাখির থেকে একটা ডিমের মতো বোম নিয়ে আসব আর আমাদের বাসায় রেখে দেব। পরের দিন যখনই সেই ডিম বোমকে রাক্ষস খেতে যাবে তখনই সে মারা যাবে। হ্যাঁ হ্যাঁ টোনা, তুমি তাই করো, তুমি এক্ষুনি যাও।
এই কথা বলে টোনা মোস্তান পাখির কাছে গেল আর মোস্তান পাখির থেকে সেই বোমালা ডিম নিয়ে আসলো। আর এইটা ওপর থেকে দেখতে পুরো ডিমের মতো, আর ভেতরে ছিল বোম। ঠিক পরের দিন সকাল হতেই ডাকু রাক্ষস আবার চলে আসে।
আমি হলাম ডাকু রাক্ষস, ডাকু ডাকু। কিরে, তোরা ডিম পেরেছিস?
হ্যাঁ গো হ্যাঁ, পেরেছি। তোমার জন্য একটা বড়ই ডিম পেরেছি। এবার তুমি জাদু দিয়ে ডিমটাকে খাও আর আমি আবার ডিম পারবো। হ্যাঁ।
কিরে, তোর একটুও কষ্ট হবে না আমি ডিম খেলে?
আরে তুমি খাও না, আমি আবার তো পারবো, তুমি এখন খাও তো।
ডাকু রাক্ষস জাদু দিয়ে সেই ডিম খেতে গেলেই ডিমটা হঠাৎই বাস্ট করে আর ডাকু রাক্ষসের মুখে আগুন লেগে যায় এবং কিছুক্ষণ পরেই সেই ডাকু রাক্ষস পুরো জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। আর তারপরেই টোনা ও টুনি খুব সুখে শান্তিতে বাস করতে থাকে।